আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আজকে রান্না করবো আমি নতুন আলু দেয়া সিম ভাজি করবো। এবার শীতে কিন্তু আমার বাসায় একদিনও সিম ভাজি করা হয় নাই, আজকে এই প্রথম ভাজি করবো। আর এই যে নিয়ে নিছি শুটকি, মলা শুটকি, মলা শুটকি দিয়ে আমি ভর্তা বানাবো। যে মলা শুটকি ভর্তার লাগে যে রসুন নিয়ে নিছি, পেঁয়াজ কেটে নিচ্ছি আর কাঁচামরিচ। চলেন দেখাই। চুলাটা আমি জ্বালাই নিছি, আমি বসাই দেবো। আমি এই যে তাওয়াটা আমি আগে শুটকি মরিচ টরিচ বাজ্যা নিই, আমি শুটকিটি বাজ্যা নিব। আমার একটু গরম হইতে থাক, মরিচ পেস্ট আমি একটু ধুয়ে নিই। শুটকিটি আমার ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। একটা কড়াই বসাই দিছি, এই কড়াইটার মধ্যে আমি মরিচ পেস্ট বাজ্যা নিব। তাওয়াটা একটু গরম হইলে কড়াইটা মরিচটি বাজ্যা নিব। ওকে, সবটি মরিচ কিন্তু আমি শুটকি ভর্তা দিতাম না, আমার বাসায় আবার আলু ভর্তাও করবো। আলু ভর্তার লেগে সব একসাথে ভাজা নিতেছি। মরিচটি ভাজা হোক, মরিচটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচটিও নামায় নিমু। এক সাইডটা রেখা দিলাম শুটকি। এখন আমি যে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা নিমু। পেঁয়াজ রসুন আমি সুন্দর করে ধুয়ে নিছি, বাজার পরে কিন্তু আর ধুইতাম না, ভালো করে ভাজা নিমু। এই যে দেন পেঁয়াজ রসুন দিয়ে আমি কিন্তু ভাজা নিতেছি। সবসময় আমরা কিন্তু শুটকি ভর্তাটা পেঁয়াজ রসুন ভাজাই করি, কাঁচা পেঁয়াজ করি না আমরা। আমরা ময়মনসিংহের মানুষ একটু শুটকি ভর্তা তো বেশি পছন্দ, আর শীতের দিন তো ভর্তা ভর্তা সবার কাছেই ভালো লাগে, এই জন্য আজকে শুটকি ভর্তাই করতেছি। আর মাসের শেষ, এখন আমার বাসার বাজারও শেষ, ফ্রিজের মাছও শেষ। ফ্রিজে কোনো মাছও পাইলাম না, কিছুই পাইলাম না, খালি পাইছি সিম।
এই জন্য সিম ভাজি, আলু ভর্তা, শুটকি ভর্তা, আজকে সব ভর্তা। আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসবো রাত্রে, এই জন্য আজকে সব ভর্তা করবো আমি, আপনারাও দেখতে থাকেন। হ্যাঁ, আমার পেঁয়াজ রসুন কিন্তু যে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই যে নামায় নিমু, আগে এটি নামায় নি। দেন আমি কিছু ধনিয়া পাতা নিয়ে নিছি। প্রথমে আপনাদের ধনিয়া পাতাটি দেখাতে পারি নাই, আমার মনে ছিল না ফ্রিজে ধনিয়া পাতা দিয়ে আসছিল, আমি বের করছি। এখন একটু ধনিয়া পাতাটি একটু টাইলা নেই, একটু খালি শুধু গায়ে গায়ে একটা যে পানি থাকে সেইটা একটু ই করে নিই। ধনিয়া পাতাটি কিন্তু যেরকম করে আমি বাজা নিছি, হয়ে গেছে, নামায় নিছি। সিমটি ধুয়ে আমি রেডি করে নিই। সিমটি কিন্তু এই যে দেখেন খুব ভালো করে ধুয়ে নিছি আমি। এই যে সিম, আলু, নতুন আলু, আলুটি কিন্তু আমি ছাল সহ দিছি, এই জন্য খুব সুন্দর করে ধুয়ে নিছি। যেহেতু বালি থাকে বেশি এখন নতুন আলুর মধ্যে, কিন্তু ভালো করে ধুয়ে নিছি। আমি বাজিটা বসাই দিই, এই যে কড়াইটা বসাই দিছি, দিয়ে দিব আমি যে তেল, দিয়ে দিব যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি এই বাজিটা একদমই সাদা সিধা করি, কোনো মশলা ব্যবহার করি না। এই বাজিটা কিন্তু আমার ছেলে মেয়ের অনেক পছন্দ। এই আলু দেখেন কত দিয়ে আলু দিছি, এই আলু নিয়ে কাড়াকাড়ি, এত আবার পছন্দ। সিম খেয়ে খালি আলু খায় নিব। চুলার আঁচ কমায় কমায় রান্না করতে হয়। আরেকটা কথা, আমার মাইক্রোফোনটা তিন দিন যাবৎ নষ্ট হয়ে গেছে। মাইক্রোফোন ছাড়া ভিডিও করতে আমার খুব অসুবিধা হইতাছে, আর আপনাদেরও এটা সাউন্ডে অসুবিধা হইতাছে, নয়েজ আসে। একটা মাইক্রোফোন আমি অর্ডার দিছি, কালকা আইসা পড়বো, তারপর আপনারা আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। আমি তিন দিন ধরে মাইক্রোফোন ছাড়া ভিডিও করি, এজন্য ভিডিওর ইয়ে তো বেশি ভালো না। আমি দেখেন পেঁয়াজ মরিচটি ভাজা গেছে, আমি দিয়ে দেবো আমি এই যে দুয়ে আলু চিংড়ি। আপনারা হয়তো মনে করতেছেন যে এত বাজি, এতটা অবশ্য থাকবো না, আবার একটু বাজিটা করলে আমার একটু বেশি করতে হয়।
এইরকম বাজি করলে আমি একটু বেশি করি। দিয়ে দিব আমি উপরে দেয়া এই যে স্বাদ মতো লবণ, লবণটা দিলেই কিন্তু কমে যাবো। আর দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু সামান্য একটু হলুদের গুঁড়া, আর কিছু কিন্তু দিব না। আর একটু ধনিয়ার গুঁড়া খুব অল্প পরিমাণে দিছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি বাজিটা ডাকিয়া সিদ্ধ করে নিব। এই দেন আমার বাজিটা কিন্তু কতটা কমে গেছে, এই যে এক কড়াই ছিল আর কতটা পানি উঠছে দেখেন। আমি তো পানি দিয়ে নিই একটু, তারপরে পানি উঠটা সিদ্ধ হয়ে গেছে। পানিটা আমি শুকাই নেব। কিন্তু আমার হয়ে গেছে, এই দেখেন একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আর বেশি করতাম না, আর বেশি করলে কিন্তু আলু দিয়ে গলে যাবো। এখন আমি নামাই নিব। সিম ভাজিটা তো আমার হয়ে গেছে। এখন আমি যে শুটকিটা ভর্তা বানাই নিবো। নিয়ে নিচ্ছি আমি শিলপাটা, আমি তো ভর্তা কিন্তু শিলপাটাই করি, শিলপাটার ভর্তাটা খাইতে মজা হয়। প্রথমে আমি নিয়ে নিব একটু লবণ পরিমাণ মতো, নিয়ে নিব আমি যে কাঁচামরিচ, একটু হালকা একটু জাল করবো, বেশি না। এই মশটি কিন্তু আমার হয়ে যাবো। আমি এটি বাটটা নিই, কারণ মরিচ মশটি বাটটা নিই, মশটি কিন্তু আমার বাটা হয়ে গেছে, একে এত ফিনিশ করে বাটি নেই। এখন আমি নিয়ে নেব শুটকিটি। বাজার সময় আমি সবকিছু ধুয়েই পাচ্ছি, এখন কিন্তু ধুইতাম না কিছু।
শুটকি দিয়েও আমি বাটটা নিচ্ছি, যে আমি কিন্তু শুটকি দিয়ে একবারে ফিনিশ করি নাই, একটু একটু যে আস্তে আস্তে আছে, এরকম মুখে বললে কিন্তু খাইতে ভালো লাগে। আমি শুটকি ভর্তাটা তো শুটকি দিয়ে আমি করি না, আমি পেঁয়াজ রসুন দিয়ে নিব। পেঁয়াজ রসুন দিয়ে বাটটা নেই। আপনারাও এরকম করে পাঁডা শিল পাঁডা এরকম শুটকি ভর্তা বানায় খাই দেখেন, খাইতে কিন্তু অনেক মজা লাগে। আমি কিন্তু ব্লেন্ডারে ভর্তা করি না কখনোই। শীতকালে তো ভর্তা খাইতে মজাই। নতুন পেঁয়াজ এই জন্য খালি পিছলা হয়ে যায়। এই যে পেঁয়াজ রসুনটাও আমি এই যে বাটটা নিছি, পেঁয়াজটি কিন্তু আমি একেবারে গালায় দিই, গালাই নাই, এই যে এরকমই আছে। আমি দিয়ে দিই এই যে ধনিয়া পাতা দিই, দিয়ে বাটটা নিব। ধনিয়া পাতার পানিটা ই করে নিছি, তারপরেও কিন্তু এই যে ভিজা ভিজা হয়ে যেতেছে। ধনিয়া পাতার যে গ্রান, শীতের দিন ধনিয়া পাতা দেখলে মনে চায় এমনি খাইতে। এই যে রেডি হয়ে গেছে আমার নতুন আলু দিয়ে সিম ভাজি। দেখেন ভাজির কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে মলা মাছের শুটকি ভর্তা, ভর্তাটার গেরানো কিন্তু অনেক সুন্দর হইতেছে। ধনিয়া পাতা দিয়ে করছি এরকম ভর্তা ভাজি দিয়ে গরম গরম ভাতের সাথে শীতের দিন খাইতে কিন্তু খুবই মজা। কারা কারা এরকম নতুন আলু দিয়ে এরকম সিম ভাজি করে খাইছেন আর শুটকি ভর্তা আমাদের জানাইন কমেন্টে। আর না খাইলে একবার আমার মতন করে খায় দেখেন, খাইতে কিন্তু খুবই মজা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.